আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যে সকালবেলা রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম। আজকে আলু ভর্তা আর ডিম ভাজি, কিন্তু ডিম ভাজিটা আপনার অন্যভাবে ভাজি করা হবে, এটা আপনারা ভিডিওর ভিতরেই দেখতে পারবেন। নদীর আম্মু নাকি আজকে অন্যভাবে আমাদের ভাজি করা দেখাবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে খুব সকালবেলা সিম্পল খাওয়া দাওয়া হবে। নদীর আম্মু রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছে। জালটা অবশ্য আমি ধরিয়ে দিয়েছি, প্রতিদিন সকালবেলা জালটা আমি ধরিয়ে দিই। অন্যরকম কিরাম হবে ভাজি?
ভাজলেই দেখতে পাবো না।
ও আগে বলবে না, নদীর আম্মু বলছে ভাজলেই দেখতে পাবা নে, তাহলে আগে বললি তো মজা শেষ হয়ে গেল। জাল ধরিয়ে দিয়েছি আমি, ইনশাল্লাহ হুড় পাড়কে জ্বলছে। মেলা তরকারি রয়েছে, আগের তরকারি ফ্রিজে, ওই কারণে আজকে শর্টে হয়ে যাবে তরকারিগুলো, নাইতে খাওয়া হচ্ছে না, সেজন্য নদীর আম্মু বুদ্ধি করে যে তরকারিটা যাতে খাওয়া হয়ে যায়, ওই জন্য আজকে সকালবেলা অল্প বাজেট করেছে। আমরা সবসময় নতুন ভিডিও ছাড়বো।
গরম গরম আলু ভর্তার ভাত আর ডিম ভাজি হলে আর কিছু লাগে?
গরম গরম আলু ভর্তা ডিম ভাজি হলে আর কিছু লাগে? নদীর আম্মু বলছে আহ জব্বর টেস্ট হবে আজকে খাওয়া দাওয়ায়। বাঙালির সবচেয়ে প্রিয় খাবার, কিন্তু এর সাথে একটু ডাউল হলে ভালো হতো, কিন্তু ডাউলটা একটু কম খাওয়া হয় আমাদের।
মাছ মাংস তো খাওয়া হয় প্রতিদিন, মাছ মাংস ভালো লাগে?
আজ কয়দিনই একভাবে মাছ মাংস খাওয়াই হচ্ছে, ভালো লাগে না, এক জিনিস সবসময় ভালো লাগে না। আপনারা সবসময় আমাদের ভিডিওর ভিতর নতুনটাই দেখতে পাবেন। আমাদের খালি রান্না বাড়ার ভিডিও না, যাবতীয় সব ভিডিওই থাকে আমাদের শিবির চ্যানেলের ভিতরে। আপনারা যেই ভিডিও দেখবেন একটু সাবস্ক্রাইব করেন।
এই যে সে বিখ্যাত ডিম ভাজা শুরু হয়ে গেল। হাঁসের ডিম আর আলুর ভিতরে একসাথে দিয়ে ভাজি করা হবে।
আলু, ঝাল, পেঁয়াজ একসাথে কুচাই নিয়েছি। এখন দেবো লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে চটকানো।
লবণ হলুদ দিয়ে ভালো করে চটকে নিচ্ছে। যেমন
আলুটা এসে কুড়িয়ে নিলেই ভালো হয়, তাই আমি সেকতে করে নিচ্ছি। আলু কুড়াটা আছে, এটাতে কুড়িয়ে নিয়ে করলে আলুটা ভালো মেশে।
যেরকম ভাত মাখাই এইভাবে ভাত মাখানোর মতো করে মাখাচ্ছে। এ মনে হয় খাতি সেই টেস্ট হবে না, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি আগেই বুঝতে পারছি খুব টেস্ট হবে না। একটু চাল বেশি করে দিয়েছ তো
মাখাতে মাখাতে এটা নরম হয়ে যাবে।
আজকে যে ভাজি করছো, তাতে ভাত একটু বেশি লাগবে না, বুঝেছো? চাল একটু বেশি করে দিয়েছ না, গাল্লাই না, ভাত দেখা সব শেষ হয়ে যাচ্ছে।
কড়াইতে তেল দিয়ে দিলাম,
ওয়াও, কত বড় ডিম! এ আলুর ভিতর ডিম দিয়ে দিল, দুইটা ডিম দিচ্ছে।
ছোটো ছোটো দুটো আলু দিয়েছি আর দুটো ডিম দিলাম। ভালো করে মাখাই নেব।
ওই কথাটা জোরে করে দাও। ভালো করে মাখিয়ে নিচ্ছে। এই যে ডিম দিয়ে আলু দিয়ে একসাথে করে মিক্সড করে নিচ্ছে।
তেলটা গরম করবে না
গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে,
এখন, এই যে এখনই কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। কিন্তু আমি ভুলে গেছি, রুটি শেখা ওই তোয়াটাই দিয়ে ভাজা ছিল, মানে এটা তো একবারে চিকনের মতো, এই গভীর মতো।
এটাই হবে।
এই যে কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছে দুটা ডিম,
মেলায় দেবো।
দুটা ডিম দিয়ে আলু দিয়ে একসাথে করলো, করে একবারে দিয়ে দিয়েছে। এই যে খুন্তি দিয়ে ভালো করে মেলিয়ে দিচ্ছে, মেলে দিলে আপনার পাতলা হলে আলুটা সিজতে সুবিধা হবে।
ঢেকে নিয়ে আসা ভালো ছিল, ঢেকে নিয়ে আসা ভালো ছিল।
হুম, ঢেকে আনলে ঢেকে দিলে একটু ভালো হতো, কিন্তু ঢেকনিটা নিচে রয়েছে। আমরা ছাদের উপর রান্না করছি, আপনারাও ইচ্ছা করলে বাসায় এভাবে রান্না ভাজি করে খেতে পারেন।
আমি উল্টে
এই যে ডিমটা উল্টাই দিল ওখানে,
ফ্রাই প্যানে দিলে ভালো হয়, না গোল করা হয়ে গেছে ওই জন্য।
দুইবারে দিতে তাহলে হতো।
এই যে আপনারা তো তখন দেখলেন যে ডিম দিয়ে আর আলু দিয়ে ভাজি করা আর আলু ভর্তা দিয়ে যখন খাওয়া হচ্ছে ইনশাল্লাহ। ভাই কিরম লাগছে?
মজা লাগে।
হুম, ভালো।
ভাই স্বপ্ন কিরম লাগছে বলো?
ভালো, ভালো।
আঙ্কেলরাও খাবে নাকি?
এরপরে খাওয়া দাওয়া আছে বাঙালি।
হ্যাঁ, না ভালো।
নজরামু নজরামু তুমি রান্না করে তো বলো কিরম লাগছে?
আমার কাছে তো খুব ভালো হয়েছে, আপনারাও খেয়ে দেখবেন রান্না করে।
আলু তো নষ্ট।
ইনশাল্লাহ ভিডিওটি এই পর্যন্তই রাখলাম।
আলু ভর্তাটা বাঙালির
আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
প্রিয় খাবার।